ফুটবলে কোন দল বেশি শক্তিশালী তা নিয়ে প্রায় সময় সমর্থকদের মাঝে চলে বাকবিতণ্ডা। আর সেই লড়াইটা যদি হয় সমানে সমান, তাহলে তো কথাই নেই। ভক্তদের মাঝে তখন কাজ করে আলাদা উত্তেজনা ও উন্মাদনা। এমনই এক শক্তি পরীক্ষার আসর ফিনালিসিমা। ইউরো চ্যাম্পিয়নশিপ ও কোপা আমেরিকার চ্যাম্পিয়নদের নিয়ে অনুষ্ঠিত হয় ফিনালিসিমা। উনিশশো পঁচাশি সালে প্রথমবারের মতো ফিনালিসিমার আয়োজন করা হয়। এরপর উনিশশো তিরানব্বই সালে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হয়েছিল এই ম্যাচ। লম্বা বিরতির পর দু হাজার বাইশ সালে কনমেবল ও উয়েফার সম্মতিতে আবারও ফিরিয়ে আনা হয় ফিনালিসিমাকে। সেবার আর্জেন্টিনা ও ইতালির মধ্যকার ম্যাচটি জিতে প্রথমবার ফিনালিসিমা জিতেছিলেন লিওনেল মেসিরা। ইউরোপ ও দক্ষিণ আমেরিকার দুই মহাদেশীয় চ্যাম্পিয়ন নিয়ে আয়োজিত শিরোপা নির্ধারণী ম্যাচটি এবার হওয়ার কথা দু হাজার পঁচিশ সালে। কোপার শিরোপা ধরে রাখায় এবারও এই ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা। এদিকে ইউরোর নতুন রাজা স্পেন দুদলের মধ্যকার শ্রেষ্ঠত্বের লড়াই দেখতে তাই মুখিয়ে ফুটবল প্রেমীরা। এই ম্যাচ দিয়ে প্রতিযোগিতার হ্যাটট্রিক শিরোপা জেতার সুযোগ আছে লিওনেল মেসির দলের। তবে আগামী বছরের ব্যস্ত সূচিতে ম্যাচটি বাতিল হওয়ার শঙ্কাও থাকছে। সামনের দিনগুলোই আর্জেন্টিনা ব্যস্ত থাকবে দু বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ নিয়ে। অন্যদিকে স্পেনের সামনে আছে উয়েফা নেশনস লিগ ও বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ। ফলে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ফিনালিসিমা আয়োজনের জন্য ফাঁকা দিন পাওয়া নিয়ে সৃষ্টি হয়েছে জটিলতা। দুই মহাদেশের চ্যাম্পিয়নদের মধ্যে কোন দল সেরা তা নিয়ে বাড়তি রোমাঞ্চ থাকে ফুটবল ভক্তদের মাঝে। আর তাই অনিশ্চয়তা থাকার পরও আশা হারাতে চান না ফুটবল প্রেমীরা। শেষ পর্যন্ত শঙ্কা কাটিয়ে কনমেবল ও উয়েফার নির্দেশনায় এই রোমাঞ্চকর ম্যাচ মাঠে গড়ায় কিনা সেটি এখন দেখার অপেক্ষায় ফুটবল বিশ্ব।